শুনো শুনো খালামা, আমগো সাথে তাল মারো না, তুমি আমগো সাথে যাইতে পারবা না।
Hello my blog video বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন না, আসামের মধ্যে আমাদের ইন্ডিয়ার মধ্যে আরিফুল নামের ভিডিও খুব চলতে আছে প্রফেশনাল মধ্যে। তারা পাঁচ ভাই মিলে ভিডিও বানায়, শোনো শোনো খালা আমার আমগোর সাথে তাল মারো না ভিডিও বানায়, নতুন নতুন ভিডিও ফানি ভিডিও আপলোড দেন, দর্শকের মন জয় করতে আছে তারা পাঁচ ভাই মিলে। তো তাদের ভিডিও কীরকম লাগে আপনারা আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরু করা যাক। আসুন তাদের ভিডিও দেখে কীরকম ভালো লাগে তা আপনারা ভিডিও দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরিফুল নামের ভিডিও বেশি ভালো লাগে না ও পাঁচ ভাই মিলে ভিডিও বানায় তাদের, যেটাই হোক হোক না কেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
পুরা অরণ্য গেলে পরে কত কিছু দেখবো ঘুরে ঘুরে, দুহাই লাগে আমায় নিয়ে চলো না। মজা পাইবা তোমরা পাইবা গো, যখন ঘুরা ঘুরা ভাগবা লোক দেখবা। মজা পাইবা তোমরা পাইবা গো, যখন ঘুরা ঘুরা ভাগবা লোক দেখবা। D J D J D J Aashiqui Ashikul music music company company company.
এই যে শোনো শোনো সাদিকু দাদা, চলো এবার তোমরা কোটি জায়গা, সবাই মিলাই আমরা পিকনিক খাইগা। মজা
Hello my blog video, আশা করি সবই দর্শকরা ভালো আছেন। তো তাগর ভিডিওটা কিরম দেখলেন, শুনো শুলো খালা আমার আঙ্গর সাথে তাল মারো না কিরম দেখলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারা কিন্তু দর্শকের মন কিন্তু খুব জয় করতেছে, তারা ভালো ভালো ভিডিও নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপলোড দিতেছে। তো অবশ্যই না এটা কিরম লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন।
পাইবা তোমরা পাইবা গো, যখন তোমরা কোটি ব্রিজে চলে যাইবা। মজা পাইবা তোমরা পাইবা গো, যখন তোমরা কোটি ব্রিজে চলে যাইবা।
তো দর্শকরা অবশ্যই কিরম লাগছে আপনারা টেন ভিডিওটা, তাই না যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার টেয়ার করে দিন, যে চ্যানেলটা একটু আকবার চেষ্টা করবেন। তা আশা করি সবই ভালো আছেন, আমিও ভালো আছি। আর কেউ যদি আপনারা নিজে একটা চ্যানেল খুলতে পারছেন তাহলে আমি ভিডিও বানায় আপলোড দিয়েছি, এর তলে ভিডিওটা দেখতে পারবেন, ক্লিক করলে পাইবেন, চ্যানেল নিজে খুলতে পারবেন, নামে খুললে ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবেন, নিজের সুবিধা হইব। বেলেগ চ্যানেল কেউ কাম করুন না, যে নিজের চ্যানেল খুললে নিজের চ্যানেল নিজে কাম করুন, যেরকম নাকি আমি নিজের চ্যানেল খুললে নিজের চ্যানেল নিজে কাম করতেছি, তো এরকমভাবে করুন, নিজের ফায়দা হবো। তো আশা করি সবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তে তারা কিন্তু বিরাট দর্শকের মন কিন্তু আমরা ইন্ডিয়ার মধ্যে খুব জয় করতেছে। ছবি তা করে বেশি বালা পা পাঁচ ভাই মিলাই ভিডিও বানা, আবার সেরেন কিন্তু হইতে যা দেখতেছেন ছবি বাড়া। তে বাড়াইটা কইরা তারা পাঁচ ভাই মিলায় তা করে ভিডিও বানায়, কন্টেন্ট নতুন নতুন ভিডিও বানায় আপলোড দিতেছে, আপলোড দিয়ে দর্শকের মন জয় করতেছে। আশা করি আপনারা যদি ভালো লাগে তে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।